আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রার্থীরা, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস দুই হাজার চব্বিশ নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমি আপনাদেরকে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জানাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি দয়া করে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করা হলে আপনার কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। প্রথমে প্রতিষ্ঠানের নাম মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দুটি, পদসংখ্যা দুশোটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস। চাকরির ধরন হলো সরকারি। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা একশো আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা অর্জন করতে হবে। মাসিক বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা বাষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা অর্জন করতে হবে। মাসিক বেতন হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আবেদন করতে পারবেন সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান, আবেদন করুন অপশনে ক্লিক করে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একটি সামরিক প্রকৌশলী বা সরকারি সংস্থা। বর্তমান সময়ে অন্যান্য চাকরির মধ্যে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস চাকরিটি অন্যতম। এমইএস চাকরি করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিয়োগের উদ্দেশ্যে জব সার্কুলার প্রকাশ করে থাকে। আপনি যদি মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান, তাহলে আপনার জন্য আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটি সুবর্ণ সুযোগ। আপনি যদি একজন চাকরি প্রার্থী হন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে আজকের এই ভিডিওটি কিছুটা হলেও উপকারে আসে, দয়া করে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনার এবং আপনার বাবা মা ও পরিবারের সকলকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।